পার্টিসিপেট করছে আর আপনাদের প্রিপারেশন কি কি থাকছে?
নমস্কার, আমি প্রথমেই আপনার মাধ্যমে সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। আমাদের দুর্গাপূজা উৎসব খুব শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে পুরো জেলা জুড়েই সম্পন্ন হয়েছে। আর গতকাল থেকে বিজয়া থেকে আমাদের ইমার্শনটা চলছে, গতকাল হয়েছে, আজকেই কিছু ইমার্শন হচ্ছে। আর আগামীকালই চার তারিখ আমাদের ডিস্ট্রিক্টের যে কার্নিভাল আসে ওটা আসে। আজকে বাকি সব জায়গাতে আমাদের ইমার্শনটা কমপ্লিট হবে, শুধু আগামীকাল যেটা কার্নিভাল যেটা জলপাইগুড়ি টাউনে হবে তার মধ্যে যে পূজা কমিটি থাকবে সেটাই ইমার্শনটা আগামীকাল হবে। আপনারা জানেন বিগত দু বছর ধরে আমাদের জলপাইগুড়ি টাউনে এটা কার্নিভালটা শুরু হয়েছে, খুব সুন্দরভাবে এটা কার্নিভাল হচ্ছে। এবছরই আমাদের কার্নিভালটা আগামীকাল চার তারিখ আসে। প্রত্যেক বছর মতনই শুরু হবে আমাদের পিডব্লিউডি মোড় থেকে, ওখান থেকে হয়ে পোস্ট অফিস মোড়, তারপরে গান্ধী মোড়, আর শেষ হবে আমাদের কিং সাহেব ঘাটে। ওখানেই মিউনিসিপ্যালিটি থেকে পুরো অ্যারেঞ্জমেন্টটা করা আসে যে এক এক করে যারা কার্নিভালে যখন পূজা কমিটি মঞ্চ থেকে যাবে ওরা লাস্টে কিং সাহেব ঘাটে গিয়ে ওখানে ইমার্শনটা দেবে, এভাবে অ্যারেঞ্জমেন্টটা করা আছে। তো আমাদের কালকে কার্নিভালের টাইমিং পাঁচটার সময় আসে, পাঁচটা থেকে আমাদের কার্নিভালটা শুরু হবে। আর আমরা চেষ্টা করব কি যত আমাদের আঠারোটা পূজা কমিটি আছে টাইমলি আমরা আটটার মধ্যে এটা চেষ্টা করব কি আমাদের কার্নিভালটা শেষ হবে আর আমরা টাইমলি ইমার্শন বি কমপ্লিট করে যাবো। ইমার্শনের জন্য কিং সাহেব ঘাটের এখানে তিনটে ঘাট বানানো আছে, ওখানে মিউনিসিপ্যালিটি থেকে ভলেন্টিয়াররা থাকবে, ওরা পূজা কমিটিকে হেল্প করবে কি আমরা ওই তাড়াতাড়ি ইমার্শন, কেন এই যে সেম লাইন থেকেই কার্নিভাল যেটা গাড়ি যাবে ভেহিকাল যাবে ওরা ঘাটে যাচ্ছে, তো সেরকম যেভাবে কার্নিভাল এখান থেকে পার হবে মঞ্চ থেকে সেভাবে ওখানে কন্টিনিউয়াসলি ইমার্শনটা চলবে। আমাদের যেটা পূজা কমিটি আছে সবাই রিপোর্টিং টাইম তিনটের সময় আসে। আমাদের যে টাউন ক্লাব আছে ওখানে রিপোর্টিং হবে, ওখান থেকে আমরা এক এক করে নম্বর ওয়াইজ মার্শালিং করে দেবো, আর ওখান থেকে আমরা পিডব্লিউডি মোড় থেকে কার্নিভালটা শুরু হবে। অলরেডি আমরা পরশু দিনই লটারি হিসাবে যারা নম্বর আসে ওরা আমরা অলরেডি ইনশিওর এই করে দিয়েছি, প্রত্যেক পূজা কমিটিকে জানিয়ে দিয়েছি সিকোয়েন্সটা, আর সেভাবে সবাই পূজা কমিটি আসবে, ওরা আমাদের থাকবে। সেজন্য পুলিশের অ্যারেঞ্জমেন্টটা আমাদের হয়ে গেছে। প্রত্যেক পূজা কমিটির সঙ্গে আমাদের এক এক অফিসাররা ট্যাগ আছে, ওরা শুধু এখান থেকে নেই, একদম পূজা মণ্ডপ যেটা কমিটির যেখানে পূজা হচ্ছে ওখান থেকে এক এক করে ওই পূজা ভেহিকালটা নিয়ে আসবে, ওরা এখান থেকে সিকোয়েন্স ওয়াইজ ওরা মার্শালিং করবে। তারপরে সুশৃঙ্খলভাবে এখান থেকে আমরা এই করবো কি এই কন্টিনিউয়াস হয় কার্নিভালটা, সেই জন্য আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্টটা কমপ্লিট বানানো আছে। এখানে সব সিনিয়র অফিসাররা সবাই থাকবে, প্লেন ক্লথে অ্যারেঞ্জমেন্টটা থাকবে। আর পূজার যেটা গাইডলাইন্স যেটা আছে অলরেডি কার্নিভাল যে পূজা কমিটির জন্য সেটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। ওনাদের যে গান হবে মঞ্চ থেকে কী গান আসে ওটা অলরেডি ওখানে জমা করে দিয়েছে, সেটা মানে সঠিক টাইমে ওরা চালাতে পারবে।